কয়জনকে আপনি থামাইবেন? একটা না একটা অজুহাত আছেই। রং সাইডে কেন আসছেন? এই দেখেন, এই দেখেন, অদ্ভুত জাতের প্রাণী। আপনি যতই এদেরকে বলেন না কেন এরা রং করবেই, এটা আপনি থামাইতে পারবেন না। আজকে বলবেন, এখন শুনবে, একটু পরে ভুলে যাবে। এই দেখেন আর একটা দেখেন, এই দেখেন। পুলিশের সামনে দিয়ে পুলিশে গেছে বললে না, পুলিশ দাঁড়া দাঁড়ায় দেখে। 10 মিনিটের মতো। আমি একটা জিনিস খেয়াল করতেছি, ওই যে সার্জেন্টটা ওই যে কথা বলতেছে, উনি একবার এ পাশে আসতেছে, একবার ওপাশে যাইতেছে, মানে সব সাইডে যে ট্রাফিকগুলো আছে ওনাদেরকে কন্ট্রোল করতেছে উনি। এ পাশে এসে ওনাকে বলছে ওইটা ছাড়ো, এ পাশে এসে বলতেছে ওইটা ছাড়ো, ওই যে হাত উঁচা করছে ওই যে উনি রোদের ভিতরে। আমরা তো রোদে দাঁড়ালে আমার অবস্থা খারাপ। উনি একবার এপাশে যাচ্ছে, একবার ওপাশে যাচ্ছে, এপাশে রোদ ওপাশে রোদ, এবার এটা ছাড়তে বলছে। না, ভালো লাগলো, কারণ হচ্ছে দায়িত্ব কি জিনিস আসলে ওনাকে না দেখলে আসলে বিষয়টা ওগুলোতে করা যেত না। উনি হয়তো ওয়াকি টকি দিয়ে হয়তো বলতে পারতো যে এটা ছাড়ো ওইটা ছাড়ো, কিন্তু না, উনি নিজের সশরীরে রোদের ভিতরে দাঁড়ায় সিগন্যাল দিচ্ছে যে ওইটা ছাড়তে ওইটা ছাড়তে। ওনারা যে ট্রাফিক ওনারা যারা আছে এখানে এই সিগন্যালে তাদেরকে বলতেছে। এটা দায়িত্ব হচ্ছে বড় জিনিস, এটাই আর কি।